গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আর এই জ্বর থেকে ওঠার পর মা বলল যে চাদরগুলো একটু পাল্টে নিতে, কারণ জ্বরের চাদর নাকি এরকমভাবে পেতে রাখতে নেই, ওতে শুলে আরও শরীর খারাপ করবে। তার জন্য চাদর, বালিশের ওয়ার সব কিছুই খুলে নিচ্ছি। মা এখন খাচ্ছে চা। এগুলো কাছাকাছি করতে হবে, কিন্তু যা আকাশের অবস্থা জানি না কি হবে। তো যাই হোক, খুলে মা চাদর পাল্টিয়ে নেবে, আমি সব খুলে টুলে রেডি করে দিচ্ছি। আর ওপর দিকে তাকিয়ে দেখি, ও মা গো, পাখার ওপর মানে এক পুরুত্তার ধুলো পড়েছে। চার দিন আমরা শুয়েছিলাম, মানে আমাদের একটু লেজি লেজি ভাব হয়ে গেছে, আলস্য আর কি শরীরের মধ্যে জন্মে গেছে, বুঝেছো? কিন্তু শুয়ে শুয়ে ভাবছিলাম যে পাখাটার শরীরের মধ্যে এত আলস্য জন্মালো কী করে, মানে পাখাটা ঘুরতেই চাইছে না, ঘুরতেই চাইছে না। তারপরে খুব ভালো করে দেখি, ও মা গো, এক পুরুত্তার ময়লা, ওর কাঁধে যদি এত বোঝা থাকে ও নড়বে কি করে? তার জন্য ভালো করে ঝেড়ে ঝুড়ে নিলাম, খাটের ছত্তি টত্তি ভালো করে মুছে টুছে দিলাম। এবার চাদরটা তুলে নিলাম। এবার আমি খাবো মুড়ি, যেহেতু একটু পেটটা ঠান্ডা করার ব্যাপার আছে, তার জন্য মুড়ি বাতাসা দিয়ে খেয়ে নিচ্ছি। আর এদিকে মা চলে এসেছে রান্নাঘরে, কি করছে দেখো, মাছ ভাজা হয়ে গেছে, মাছের ঝাল আর ভাত। সিম্পল রান্না, আমি বলেছি বেশি কিছু করো না, খেতে ভালো লাগছে না। আর এই যে টমেটো ফ্রিজ থেকে বার করে রেখেছে।
মোছামুছি শুরু করে দিয়েছি। মা এদিকে বিছানা একদম দেখো টিপটপ গুছানো কমপ্লিট। আমি পা মোছাগুলো সব বার করে দিই, সব ধুয়ে নেবো একেবারে, মানে কাচাকুচি করে নেবো। ঘরদোর মোছামুছি ঝাড় দেওয়া সব কিছু হয়ে গেছে। মা ওইদিকে রান্নাঘরের আরেকটুখানি কাজ বাকি রয়েছে, তারপরে মারও হয়ে যাবে। আমি এখন যাচ্ছি ঠাকুর দিতে। বাইরে বৃষ্টি পড়ছে, দেখি যদি দেখি বাইরে বৃষ্টি পড়ছে তাহলে বাইরে ঠাকুরের বাসন ধুতে পারবো না, তাহলে নিচেই আমাকে ধুতে হবে। দেখি দরজাটা খুলি। এই এক কাজ হয়েছে, ছাদের দরজা খোলো বন্ধ করো চোদ্দবার আসুক, কি সমস্যা, জীবনটা বড় সমস্যাময় গো। এই সমস্যা থেকে ভগবান কবে উদ্ধার করবে আমি জানি না। বৃষ্টি পড়ছে, আমার মাথায় বৃষ্টি লাগলে যদি আবার জ্বর ফর আসে, যদিও অল্প অল্প বৃষ্টি পড়ছে, দেখছি কি করা যায়। তুলসী গাছটাকে ওইদিকে সরিয়ে দেবো, অনেক কাজ আছে করে ফেলি। আবার খেয়ে মারা আবার আমার জন্য খেতেও পারবে না, বেলা হচ্ছে তো।
এই সব পরিষ্কার করে নিলাম, ঠাকুর টাকুর পুরো একদম ধুলোয় ভর্তি হয়েছিল। আমি লাস্ট এসছি লোকনাথ পুজোর দিন, এই মানে পুজো করেছি, তারপরের দিন সব পরিষ্কার টরিষ্কার করে সেই যে আমি আমি তো আর তারপরে ঠাকুর ঘরে আর ঢুকিনি। আজকে এসে দেখছি একদম মানে কি বলবো, কিছু বলার নেই আর। ভগবান যেরকম দিন দেখাচ্ছে তাকেও সেই দিন দেখতে হচ্ছে, কি বলবো বলো।
আজ ঠাকুর ঘরে এসে না আমার মনটা খুব খারাপ লাগছিল। সত্যি যেই মানুষটা ঠাকুরকে পুজো দিতেও খুব ভালোবাসতেন, সেই মানুষটা আজ ঠাকুর ঠিক মতন পরিষ্কারই করে না। কোনো রকমে থালা বাসনটা ধুয়ে একটু নকুলদানা বাতাসা যা হোক দিয়ে ধূপকাঠি জ্বালিয়েই চলে যায়। ঠাকুরের কাছে এত ধুলো পড়েছে, সত্যি আমার আজ চোখ থেকে মনে হচ্ছে না জল আমি ধরে রাখতে পারছিলাম না। যে ভগবান তুমি সবই দেখতে পাচ্ছ, তাও চোখ বুজে রয়েছো। জানি না তোমার মনে কি ইচ্ছা রয়েছে, কি দেখাতে চলেছো তুমি আমাদের, বা কেনই বা দেখাচ্ছ এই দিন, সেটাও তো জানি না। তো যাই হোক, আজকে ভক্তি ভরে পুজো দিলাম। আর আমি যদি ঠাকুর ঘরে আসি আমার একটু সময় বেশি লাগে। তোমাদের হয়তো অনেকেরই মনে হবে যে এতক্ষণ ধরে দিদি পুজো দাও। আমি একটু অনেকক্ষণ ধরে পুজো দিতে, মানে মনের মতন করে পুজো দিতে ভালোবাসি, না হলে মনে হয় না যেন আমি পুজো দিয়েছি বলে। তার জন্যই আমি এত সময় যেহেতু ঠাকুর ঘরে এলে লাগে, তার জন্যই আমি সময় দিয়ে উঠতে পারি না। কারণ সকালবেলা যখন কাজে বেরোই তখন খুবই তাড়াহুড়া থাকে, তারপরে আমি যখন ফিরি তখন আর এসে এনার্জিটা থাকে না যে ঠাকুর ঘরে গিয়ে একটু ঠাকুরকে দিই। যাই হোক, আজকে যে অবস্থা দেখলাম, দেখি মাঝের মধ্যে চেষ্টা করব ঠাকুর ঘরে আসার, না হলে ঠাকুরের গায়ে এই ধুলো জমা আমার ঠিক পছন্দ নয়। ঠাকুর থাকবে সব সময় চকচক ঝকঝক, তাই কি না? যাই হোক, আজকে ঠাকুরকে দিয়ে মনটা খুব শান্ত হয়ে গেল, জানি না কেন। আর হঠাৎই বা আজকে আমার মন টানলো কেন ঠাকুর দেওয়ার জন্য, সেটাও আমি কিন্তু তোমাদের বলতে পারবো না। হঠাৎ করেই আজকে মাকে বললাম, মা আজকে আমি ঠাকুর দিতে যাব। আর ঠাকুর দিতে যেহেতু গেলাম ঠাকুর ঘরে, তাই ভাবলাম তোমাদের সঙ্গেও একটু শেয়ার করি। আমার ঠাকুর ঘরটা তো তোমার সঙ্গে তোমাদের সঙ্গে সেরকমভাবে রোজ দিন শেয়ার করাই হয়ে ওঠে না। তাই ধূপ দ্বীপ দেখিয়ে ঠাকুরকে এটাই প্রার্থনা করছিলাম, ঠাকুর তুমি একটু মুখ তুলে চাও যাতে আমাদের সংসারটা আগের মতন হয়ে যায়। হয়তো বাবা আগের মতন হবে না একদমই, কিন্তু তাদেরকে ভালো রাখার দায়িত্ব আমার। তাই আমাকে একটু শক্তি দাও, আমাকে একটু ইনকামের পথটা সুদৃঢ় করো, আমার ইনকামের রাস্তাটা একটু যাতে মজবুত হয়, তাহলে আমি এই মানুষগুলোকে একটু ভালো জীবন দিতে পারি, তাদের একটু ওষুধ, তাদের একটু ভালো ডাক্তার, এগুলোর খরচ আমি বহন করতে পারি। আর এই জীবনে কি চাওয়ার থাকতে পারে বলো? যাই হোক, তোমরা আজকের ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু যারা নতুন বন্ধু আছো তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এভাবে আর তোমরা এত এত ভালোবাসা দিচ্ছ বলেই আমি এরকম ভালো ভালো ভিডিও তুলে ধরার সাহস পাচ্ছি। নাহলে আমার একটা জীবন খুবই সাধারণ মেয়ের জীবন, যা তোমরা দেখতে অনেকেই পছন্দ করছো। কারণ আমার জীবনে কিন্তু কোনো সাড়ম্বর আড়ম্বর রোজ দিন কিছুই নেই। এই অসুস্থ দুটো মানুষকে নিয়ে একটা মেয়ের লড়াই। তোমাদের ভালোবাসা ছাড়া এই ভিডিও সম্পূর্ণ নয়।
ঠাকুর আমার দেওয়া হয়ে গেছে, এবার প্রসাদ তুলে নেবো। ঠাকুর ঘরে বসলে না মনটা অনেক শান্ত হয়ে যায়, একরকম রাগ করেই আসি না, কিন্তু ঠাকুর ঘরে এলে না আর যেতে ইচ্ছা করে না। সত্যি আমাদের ঠাকুর ঘরে আগে তো আমিই ঠাকুর দিতাম, বাবা খুবই কম দিত, বাবা যেত কাজে যেত, বাবা অতটা পারতো না। দেখি যেরকম সময় সুযোগ পাবো নিশ্চয়ই আবার ঠাকুর ঘরে আসার চেষ্টা করব। আসলে কাজে গেলে না তখন আর হয় না ঠাকুর ঘরে আসা, ঘরে বাইরে সব কি সামলানো যায় বলো তো। ঠাকুরের প্রসাদটা এবার তুলে নিই। খেতে বসে বললাম মাছের ঝাল আর ভাত, এই যে মাছের ঝাল আর ভাত, একদম ছিমছাম খাওয়া,
সোজা সাপটা।
ওটাই ভালো। বেশি হাবিজাবি খেতেও ইচ্ছা, এক একদিন হাবিজাবি খেতে ইচ্ছা করে না। শরীরটা ভালো থাকবে তখন হাবিজাবি রান্না করেও খাও, সব ঠিক আছে। এখন শরীর ভালো নেই, অত হাবিজাবি করতেও কারোর শরীরে জুত নেই আর খেতেও জুত। মাছটা কিন্তু খুব ভালো টেস্ট। আমাদের শরীর খারাপ হয়, মাছ মাছ খাওয়াগুলোই চপাট হয়ে গেছে, নাহলে মাছগুলো হেবি টেস্টি মাছ ছিল এবার। আর আমাদের নতুন বাজারের মাছ খুব ভালোই হয়, খারাপ খুব কম হয়।
জ্যান্ত না?
হ্যাঁ জ্যান্ত হলেও এক একটা জায়গাকার মাছের টেস্ট কম হয়, কিন্তু নতুন বাজারে মাছের টেস্ট ভালো হয়।
শরীর।